Kolkata Airport এ দশ টাকায় চা পাওয়া যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, উড়ান যাত্রী ক্যাফে। এই উড়ান যাত্রী ক্যাফেতে গিয়ে আপনি দশ টাকার চা, কুড়ি টাকায় জলের বোতল এবং singara, মিষ্টি সব কুড়ি টাকায় পাবেন। কারণ airport এর ভিতরে চা খেতে গেলে আমরা সবাই জানি দুশো থেকে একশো টাকা লাগে, কখনো তিনশো টাকারও চা হয়, কফিও এরকম খুব উচ্চমানের দাম হয়। কিন্তু Kolkata র বিমানবন্দরে আমি এই দশ টাকার চা, কফি এবং কুড়ি টাকা জলের বোতল নিলাম, তার সঙ্গে singara ছিল কুড়ি টাকায়, মিষ্টি ফর the day, মানে যেদিন যেমন মিষ্টি হয় সেগুলো কুড়ি টাকায় আপনি পেতে পারেন এবং এগুলো আপনি তৃপ্তি সহকারে খেতে পারেন। তবে হ্যাঁ, এটি সিকিউরিটি চেকিংয়ের আগের পর্যায়ে পাবেন, মানে আপনি যদি সিকিউরিটি চেকিং করে ভিতরে ঢুকে যান তাহলে কিন্তু এই সুবিধা বা এই ক্যাফেটি পাবেন না। এই ক্যাফেটি, উড়ান যাত্রী ক্যাফেটি সিকিউরিটি চেকিংয়ের আগে, মানে যেখানে বোর্ডিং পাস বা লাগেজ কাউন্টার করছেন তার আগে আপনি এইটা পেয়ে পাবেন airport এ ঢোকার পর। তো উড়ান যাত্রী ক্যাফেতে আপনারা কে কে খেয়েছেন, কে কে খেতে চান তারা সবিস্তারে আমাকে কমেন্ট করে জানাবেন এবং এর আনন্দ উপভোগ করুন। আমি মেনু লিস্টটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখুন, চা দশ টাকা আছে, ওয়াটার বোতল দশ টাকা আছে, কফি কুড়ি টাকা আছে, সুইট ফর the day আছে কুড়ি টাকা এবং সমোসা কুড়ি টাকা, মানে singara কুড়ি টাকা। তো আপনারা এ উপভোগ করতে পারেন এবং কমেন্ট করে অবশ্যই জানান কারা খেয়েছেন। আমি কিন্তু যখনই যাই তখনই আমি এই উপভোগ করি। এর আগে একটা ভিডিওতে আমি দু টাকার কীভাবে দু টাকায় আপনি airport এ পেট ভরে খেতে পারেন সেটাও দেখিয়েছিলাম, কিন্তু তার জন্য আপনার ভিসা কার্ড থাকতে হবে বা ম্যাস্ট্রো কার্ড, মানে আপনার যে এটিএম বা ডেবিট কার্ড থাকতে হবে।